রুপালী ঝর্ণা, রেইসা, বান্দরবান। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সবুজ পাহাড় ও প্রকৃতি মিলে দারুণ এক জেলা বান্দরবান। বান্দরবান সদর উপজেলায় অপরূপ সৌন্দর্য দ্বারা বেষ্টিত রেইসার সিনিয়র পাড়া। রূপালীর মায়াবিনী রূপ উপভোগ করতে আমরা ছুটে এসেছি এই রূপের গ্রামে। সঙ্গে আছে আমার প্রিয় ভাই রাজীব চৌধুরী। আমার এই পেজের বিভিন্ন কমেডি গল্প তার তৈরি, যা আমি অভিনয় করে আপনাদের সামনে উপস্থাপন করি মাত্র। এমনকি আমার এই পেজের বিভিন্ন বিনোদনধর্মী ভিডিওতে সে অভিনয়ও করেছে, যা অনেক ভাইরাল ছিল, তাই তাকে অনেকেই চিনে থাকবেন। আমরা এসেছি চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলা থেকে। চট্টগ্রাম কেরানীহাট বান্দরবান এই সড়কটি ধরে এখানে আসা। আমাদের গন্তব্য মূলত বান্দরবান জেলা শহর থেকে আরও 6 কিলোমিটার আগে। কেরানীহাট থেকে বান্দরবান প্রবেশের উঁচু নিচু সড়ক পথ আপনাকে দিবে এক অন্যরকম অনুভূতি। মূলত এই সড়ক পথের ভিডিও ফুটেজগুলো চলে আসার সময় করা, যাওয়ার সময় আমি নিজে উপভোগ করতে করতে ভিডিও করা হয়নি, তাই আসার সময় করে নিলাম। যাওয়ার সময় বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প চোখে পড়বে, যা খুবই দৃষ্টিনন্দন, তবে আমি তা ভিডিও করিনি। এভাবে কেরানীহাট হয়ে বান্দরবান প্রবেশের পর জেলা শহরের আগেই রেইসা বাজারে নেমে গেলাম। বাজারের পাশেই সেনাবাহিনী পুলিশের চেকপোস্ট চোখে পড়বে। এর সংলগ্ন ইটের রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটলেই চোখে পড়বে মায়াবতী এই রূপালীর দর্শন। রূপালীর কাছে যাওয়ার আগে এই কাঠের সাঁকোটি পার হতে হয়। খুবই সাবধানতা অবলম্বন করে আমরা এই কাঠের সাঁকো পার হয়ে চলে এলাম রূপালীর নিকটে।
বাহুবলে বাহুবলে এ বাহুবলে এ বাহুবলে।
আসার সাথে সাথে দেখলাম রূপালী ঝর্ণার একেবারে অগ্রভাগে কয়েকজন উঠে পড়েছে। রাজীব তাদেরকে দেখে রূপালী পদ্মার বাহুবলীর সাথে তুলনা করে চিৎকার করে হাত নেড়ে ডাকতে লাগলো। বিষয়টি দেখে আশেপাশের সবাই অনেক মজাও পেয়েছিল। বান্দরবানের প্রধান সড়ক থেকে 1 কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত এই রূপসী ঝর্ণা। ও, এটা তো রূপসী ঝর্ণা নয়, এটি রূপালী ঝর্ণা। যদিও রূপে রূপসী, কিন্তু নামে রূপালী। আর রূপালীর কিছুটা দূরেই ঠিক এইদিকে আছে রূপালীর আরেক বোন রূপসী ঝর্ণা। আমরা এখন রূপসীর কাছেই যাব। এই ঝিরিপথ অনুসরণ করে আমরা রূপসীর কাছে যাব। রূপালী ঝর্ণা থেকে রূপসীর এই সুদীর্ঘ ঝিরিপথ ভ্রমণ আমার জীবনের রোমাঞ্চকর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম। রাজীব আমাকে সাবধান করে বলেছিল এই ঝিরিপথের জল নাকি রক্তচোষা জোঁকের আবাসভূমি, তবে দীর্ঘ ভ্রমণে জোকের দেখা না পেলেও মাঝে মধ্যে ছোট মাছের দেখা পেয়ে যেতাম। আমাদের কাছে ভয়ানক পথ হলেও স্থানীয় শিশুরা এই ঝিরিপথের বুকেই বসায় তাদের খেলাধুলার আসর। ঝিরিপথে চলার সময় মাঝে মধ্যে কিছু কঠিন পথ অতিক্রম করতে হয়। তখন আমি নিজেকে ডিসকভারি চ্যানেলের বিয়ার গ্রিলস ভেবে ফেলি এবং মনে মনে ভাবি, এই বুঝি আমাকে ডিসকভারি চ্যানেলে দেখাচ্ছে। তবে ভাই, বিয়ার গ্রিলস আমার থেকে অনেকটাই পিছিয়ে আছে। বিয়ার গ্রিলস চাইলেও আমার মতো ভিতুর ডিম হতে পারবে না। বিয়ার গ্রিলস সবসময় অন্যদের সাহায্য করে, কিন্তু এখানে আমাকে সাহায্য করার জন্য রাজীব সবসময় বিদ্যমান থাকে। ঝিরিপথ দিয়ে চলার সময় মাঝে মধ্যে আদিবাসীর সাথে দেখা হয়ে যায়। স্থানীয় পাহাড়ি আদিবাসীদের জনজীবন আমার কাছে বরাবরই বৈচিত্র্যময়। স্থানীয় বাঙালি আন্ডা বাচ্চারা আমাদের সতর্ক করছিল যে আমরা ভুল পথে যাচ্ছি এবং তারা আমাদের একটি পথ দেখিয়ে দিচ্ছিল বারবার। তবুও আমরা তাদের কথা পাত্তা না দিয়ে সামনে এগোতে লাগলাম। রাজীব এখানে অগ্রজের মতো আগে আগে যাচ্ছে। আসলে আমার জীবনে সে কনিষ্ঠ ভ্রাতা হলেও সব কিছুতেই সে জ্যেষ্ঠের ভূমিকা পালন করে থাকে। বাচ্চাদের সাথে সাথে তাদের খেলার সাথে এই পোষা বিড়ালটিও আমাদের সাথেই যাচ্ছে। আমি থেমে গেলে বিড়ালটিও থেমে যায়, আবার আমি পা বাড়ালে বিড়ালটিও সামনে যাচ্ছে। জানি না সে কেন এমন করছে। এরই মধ্যে লক্ষ্য করলাম হঠাৎ করে ঝিরিপথের পানির গতিবেগ বেড়ে গিয়েছে। রাজীবকে বললাম আর সামনে না এগোলেই ভালো হবে, এদের কথা মতো আমরা অন্য পথটা দিয়ে গেলেই ভালো হবে। কিন্তু রাজীব তবুও এগিয়ে যাচ্ছে। এখানে আসার আগে ইউটিউবে কিছু ভিডিও দেখেছিলাম ঝর্ণা ভ্রমণের। তারা সাবধান করেছিল ঝিরিপথে নাকি যে কোনো সময় বান চলে আসতে পারে এবং রিসেন্টলি ইন্ডিয়াতে তাই হয়েছে এবং বড় একটি দুর্ঘটনাও ঘটে গিয়েছে। আমার মাথায় এখন সেই ভয়টি ঢুকে গিয়েছে। তাই রাজীবকে বলছি, একে তো এখানে নির্জন, বাচ্চাগুলো ছাড়া কেউই নেই, তাই চলো বাচ্চাগুলো যে পথটি আমাদের দেখিয়ে দিয়েছিল সেখানে চলে যাই। আমরা এখন উল্টো ফিরে বাচ্চারা যে পথটি দেখিয়ে দিয়েছিল সেই পথ ধরেই রওনা দিচ্ছি এবং যাওয়ার সময় দেখলাম আরও কিছু দর্শনার্থী আমাদের মতো ভুল পথ দিয়ে যাচ্ছিল। তাদেরকে সহ নিয়ে আমরা বাচ্চাদের দেখানো পথেই রওনা দিলাম। ওইদিকে পাহাড়ের সরু পথ দিয়ে যাওয়ার সময় দেখলাম কিছু লোক স্নান করে আসতেছে। তারা আমাদের বলল লাঠি নিয়ে যেতে। লাঠি কেন জিজ্ঞেস করাতে তারা বলল এখানে পানি নাকি অনেকটাই গভীর এবং যাওয়ার সময় কিছু খাতও রয়েছে এবং পাথরগুলোও নাকি পিচ্ছিল, এসবের থেকে সুরক্ষার জন্য আমাদের লাঠি নিয়ে যেতে বলছে। এসব শুনে আমার গলা শুকিয়ে গেল এবং বুঝতে দেরি হলো না সামনের পথ আরও ভয়ানক। তবে স্বস্তির বিষয় হচ্ছে এখানে কয়েকটি গ্রুপ করে বেশ কিছু দর্শনার্থী রয়েছে। রাজীব এইসব জায়গায় বেশ কয়েকবার এসেছে, তাই তার পূর্ণাঙ্গ অভিজ্ঞতা রয়েছে। সে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে সামনে পা বাড়াতে হবে এবং আমি তার দেখানো পথেই পা বাড়াচ্ছি। এভাবে বিভিন্ন খাত, পিচ্ছিল পাথর পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি রূপসীর দর্শন পাওয়ার জন্য।
সিনেমার ভাষায় বলতে গেলে যেন একটি অগ্নি পরীক্ষা নিয়ে রূপসী তার দর্শন দেয়। প্রাণ থাকলে জিজ্ঞেস করতাম, কিসের এত দাম্ভিকতা তাহার। তবে ভ্রমণ পিপাসু মানুষের কাছে রূপসীর এই ভয়ঙ্করী অভিযান বেশ উপভোগ্য, এটা বলাই যায়। আমরা সামনে যতই এগুচ্ছি ঝিরিপথের পানির গতিবেগ ততই বৃদ্ধি পাচ্ছে। এতে বোঝাই যায় রূপসীর জল সুউচ্চ পাহাড় থেকে প্রচণ্ড বেগে আছড়ে পড়ছে সমতলে। ঝিরিপথ দিয়ে কলকল করে ছুটে আসছে পাহাড় গলা স্বচ্ছ পানি। পানির সাথে বড় বড় শক্ত কঠিন পাথরের মিশ্রণ এবং সাথে বয়ে আসা জলের কলকল শব্দ রূপসীর এই ঝিরিপথকে মায়াবী অবয়বে ফুটিয়ে তুলেছে। আমরা এখন চলে এসেছি রূপসী ঝর্ণার নিকটে। সহস্র অসমান পাথর মিলে এক অমসৃণ পথে হাঁটতে হাঁটতে অবশেষে শেষ হলো আমাদের রূপসীর অভিযান। যাওয়ার কিছুক্ষণ পর দেখলাম আকাশে মেঘ জমেছে এবং হালকা বৃষ্টিও শুরু হলো। বৃষ্টি শুরু হলে নাকি ঝর্ণা সর্বনাশী রূপ ধারণ করে, তাই মনের ভিতর একটি ভয় কাজ করছে। সর্বোপরি আকাশ, মেঘ, ঝিরিপথ, পাহাড়, পর্বত, পাথর, ঝর্ণা, সবুজ বন, পানি, রহস্য, রোমাঞ্চ, ভয় ইত্যাদি সব মিলিয়ে রূপসী আমাকে ভ্রমণের পূর্ণতা দিল। এখন আমরা রূপসীকে বিদায় জানিয়ে রূপালীর কাছে ফিরে যাচ্ছি। রুপালী থেকে রূপসীর দীর্ঘ এই পথে ছোট বড় বিভিন্ন ঝর্ণা দেখা যায়। তেমন একটি ঝর্ণা এখন আপনারা দেখছেন। রুপালী এবং রূপসীর জলধারা যেখানে এসে মিলিত হয়েছে সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে দুই ঝর্ণার জলের রঙে অনেক তফাৎ রয়েছে এবং এক হয়েও এরা আলাদা রঙে প্রবাহিত হচ্ছে। রূপালীতে এসে দেখলাম এখানে বেশ কয়েকটি গ্রুপ এসেছে ভ্রমণে। আমরা আসার সময় আলাদা কোনো পোশাক আনিনি, তবুও রাজীব স্নান করার সিদ্ধান্ত নিল এবং স্নান সেরে আমাকেও স্নান করে নিতে বলল। সত্যি কথা বলতে ঝর্ণার এত কাছে আমার প্রথমবার যাওয়া। রাঙ্গামাটিতে শুকনো মৌসুমে যাওয়ায় ঝর্ণার এই রূপ আগে দেখা হয়নি, তাই ঝর্ণার এত কাছে যেতে আমার ভিতর একটা ভয় কাজ করছিল। ঝর্ণার পাদদেশে যাওয়ার সাথে সাথে ঝর্ণা কেন্দ্রিক যত রকমের খারাপ খবর দেখেছি সব চোখের সামনে ধারাবাহিক পর্বের মতো আসতে লাগলো। এবার ভয়টি আরও চেপে বসলো। পাশে থাকা ভাইটিকে বললাম আমার একটু পাশে দাঁড়াতে। ভাইটিকে নিয়ে ঝর্ণার নিচে যাওয়ার সাথে সাথে মনে হলো এগুলো ঝর্ণার পানি নয়, আস্ত পাথর এসে পড়ছে মাথায়। মানুষ কি করে এই জলের নিচে দাঁড়িয়ে থাকে আমি বুঝতে পারছি না। বান্দরবান জেলার সবচেয়ে কাছে অবস্থিত এই রুপালী ঝর্ণার শোভা দেখতে প্রত্যেক দিন দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন ভ্রমণ পিপাসু মানুষ। পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।